আজ আমি একটি থ্রি পিস চুড়িদারের patiala pant cutting করে দেখাবো। প্রথমত আমি প্যান্টের কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ চারটি পার্ট এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই প্যান্টটাকে কাটিং করার জন্য প্রথমত আমাদের মাপ বের করে নিতে হবে হাইয়ের। হাইয়ের মাপটা হচ্ছে একের তিন পাছা যোগ দুই ইঞ্চি করে যা মাপ বেরোবে তার থেকে আমি বেল্টের জন্য সাত ইঞ্চি রাখবো, বাদবাকিটা হাইতে প্যান্টের হাইতে যোগ নিয়ে নেব। প্রথমত বের করতে হবে আমাদের মেন ঝুল। মেন যে ঝুল যা আছে সেই ঝুলের থেকে বেল্টের মাপ আমি সাত ইঞ্চি রাখছি, সেইটা বাদ দেব, বাদ দিয়ে যোগ দুই, সেটা হচ্ছে পায়ের বটম রাউন্ড বা মুহুরির জন্য। তাই মেন ঝুল যা থাকবে তার থেকে বটমের সাত বাদ দিচ্ছি, বাদ দিয়ে প্লাস দুই ইঞ্চি নিয়ে আমি এখানে মাপ নিয়ে নেব। দেখো বেল্টের সাত ইঞ্চি কিন্তু ওপরে বাদ দিয়ে রাখলাম, দিয়ে এবার বাদ বাকি আমার যা মাপ আসছে আমি সেটা এখানে নিয়ে নেব। এখানে আমি সাড়ে তেত্রিশ ইঞ্চি মাপ নিয়ে নিলাম। সাড়ে তেত্রিশ ইঞ্চি মাপ নিয়ে বাদ বাকি ওপরের কাপড়ের দিকে পয়েন্ট করে দিলাম। নিচে দেখো বটম রাউন্ড বা মুহুরির জন্য দুই ইঞ্চি নিয়েছিলাম যোগ, সেটা নিয়ে নিলাম। এবার মুহুরির যা মাপ আছে, যা মুহুরি থাকবে হাফ মুহুরি যোগ হাফ করতে হবে। আমার এখানে মুহুরি আছে তেরো, তাই হাফ মুহুরি হচ্ছে সাড়ে ছয় যোগ হাফ, তাই হলো সাত। আমি এখানে সাত ইঞ্চিতে দেখো পয়েন্ট করে নিলাম। এদিকে যেহেতু দুই ইঞ্চি নিয়েছি, এদিক থেকেও দুই ইঞ্চিতেই পয়েন্ট করে নিচ্ছি। এবার এই মুহুরির দাগটাকে মিলিয়ে দিলাম। এই যে মেন পয়েন্ট হলো, এখান থেকে দেখো আবার আমি এক ইঞ্চি মতো দূরত্বে একটা দাগ করে দিলাম। এদিক থেকে যেহেতু আমি সাড়ে তেত্রিশ ইঞ্চি নিয়েছি, এদিক থেকেও সাড়ে তেত্রিশ ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। নিয়ে এই পয়েন্ট দুটোকে একটি দাগ করে মিলিয়ে দিচ্ছি।
এবার এক্সট্রা কাপড়টাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার এখানে যে সাড়ে তেত্রিশ ইঞ্চি মাপ নেওয়া হয়েছে সেটাকে দেখো আমি মেপে হাফ করে দেব, হাফে একটা পয়েন্ট করে নেব। যেহেতু সাড়ে তেত্রিশ ইঞ্চি তার হাফ হবে ষোলো পঁচাত্তর, ষোলো পঁচাত্তরে আমি একটা পয়েন্ট করে নিলাম। নিয়ে এই হাফ পয়েন্টের থেকে পায়ের মুহুরি বা বটম রাউন্ড পর্যন্ত যে পয়েন্ট রয়েছে সেখানে আমি দাগ দিয়ে মিলিয়ে দেব। এবার এই দাগে দাগে আমি কিন্তু কেটে নেব কাপড়টাকে। থ্রি পিস চুড়িদারের প্যান্টের কাপড়গুলো কিন্তু বেশ একটু ছোট হয়, সেই কারণে আমরা যদি এইভাবে করে কেটে বার করে নিই এই কাপড়টা কিন্তু আমরা ওপরের সাইডে জুড়ে নিয়ে বেশ খানিকটা কাপড়ে কিন্তু আমরা এক্সট্রাভাবে পেয়ে যাব। তাহলে আমাদের প্যান্টের কুচিটা কিন্তু বেশ খানিকটাই বেড়ে যাবে। দেখো কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেলে এবার এই কাপড়টা আমি ওপরে তুলে এখানটাতে জুড়ে নেব বা অ্যাটাচ করে নেব। আমরা যেহেতু এখানে হাইটা হাইয়ের মাপ নিতে হবে, যেহেতু আমার হাই যা বেরিয়েছে আমার হাই যা বেরিয়েছে আমার এখানে হাই বেরিয়েছে সতেরো, হাই যা বেরিয়েছে তার থেকে আমি সাত ইঞ্চি কিন্তু ওপরে বেল্টের জন্য রেখেছি। তাহলে আমার এখানে মাপ নিতে হবে দশ ইঞ্চি। দেখো আমি কিন্তু এখানে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি বা পয়েন্ট করে নিচ্ছি। মেজারমেন্টে যা এসেছিলো হাই তার থেকে বেল্টের অংশে সাত ইঞ্চি রেখেছি, বাদ বাকিটা কিন্তু এই প্যান্টের কাপড়ের সঙ্গে আমি হাইটা নিয়ে নিলাম। দেখো এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম। তাহলে এখানে দশ এবং বেল্টের হাই বেল্টের অংশে রয়েছে সাত, তাহলে কিন্তু সতেরো হয়ে গেল। পয়েন্ট করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা কেটে এক্সট্রা কাপড়টাকে বাদ দিয়ে দেবো। দেখো এই কাপড়টাই কিন্তু আমরা কুচির জন্য এক্সট্রা পেয়ে গেলাম, এখানে অ্যাটাচ করে নিতে হবে। তাহলে আমার এই অংশটা কিন্তু কাটা হয়ে গেল। এরপরে আমি বেল্টের অংশ কেটে নেব। বেল্টের অংশের আমার কিন্তু এখানে কাপড় খুব কম ছিল, সেই কারণে আমি টুকরো টুকরো কাপড় জুড়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি বেল্টের অংশটা বের করেছি। বেল্টের অংশের চওড়াটা হবে হাফ পাছা যোগ চার ইঞ্চি, তাই আমি হাফ পাছা যোগ চার ইঞ্চি করে নিয়েছি। আর এই বেল্টের লম্বাটা হবে সাত ছিল আমার হাই, সাত ছিল আমার হাইয়ের থেকে নিয়েছিলাম, যোগ দুই ইঞ্চি হচ্ছে বেল্টের জন্য যে ডরি ঘর বা এলাস্টিকের ঘর হবে সেই হিসাবে কিন্তু দুই ইঞ্চি। মোট লম্বাটা নিয়ে নিলাম আমি সাত যোগ দুই নয় ইঞ্চি। আজকের কাটিংটা কিন্তু এখানেই কমপ্লিট।